বাউরে বাউ, শীত চলি গেছে আর এক মাস আগে, আঁই হবে শীতর হিডা বানাইয়ের। আসসালামু আলাইকুম, আনারা বেক্কে ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আঁই আন্না খুবই আছি ভালাই। আইজ্জা সকালবেলা ঘুমত্তুন উডি চাই দে আঁর মা হিদ্দু চাইল কতুগে ভিজাই রাখছে। কি গো মা, হিদ্দু চাইল এতুগে ভিজাইছইন কিল্লাই? কয়, বাবুরে, শীত তো চলি যার, আমরা কি শীতর হিডা বানাই খাইতাম ন নি? তো খাইতাম ন নি, খাইয়ুম আইয়েন। তো আঁর মা যাই এক দৌড়ে মেশিনে যাই চাইল এগুন ছুড়ে আনছে। হিয়ার দিনে দিনে কই তাজা তাজা হিডা বানাই ন খাইলে হোয়াদ লাগতো না। শীতর হিডা তাজা বানাই ন খাইলে ভালা লাগে নি। হরে আস্তে ধীরে বাইয়া খাইয়ুম, যেহেতু বেশি গরি ছুড়ে লই আইছে। তো আঁই আগে দি যাই হাইল্লগের মধ্যে হানি লই লাইছিল, হিয়ার হরে যে চাইরো কাছা দি যাই মাডি লাগাই দিছি। ইয়ানের মধ্যে আনারা চাইলে আড়াও লাগাই দিতে পারেন, তবে আড়া দিতে না, আড়া দিলে উড়াইতে কষ্ট হয়, অপচয় হয়। তাই মাডি লাগাই দিছি, মাডি লাগাইলে ভালা আরে হবরে উড়ি যায়। এবার আঁই চাইরো কাছা হমান করি এলেছি, এবার আর বাপ বাড়িত না। হিয়ার আঁই চাইলর গুঁড়া লই লইছি, লই এবার কদ্দুর নুন দি দিছি, নুন দি হিয়ার হরে দিয়ে কদ্দুর কদ্দুর করি হানি দি এবার মিশাই লইয়ুম। এই সান আঁর মিশানি শেষ, এবার সান এক্কান গরি সাক অই গেলে তার মানে কি আঁর আডা দুই হিডাল্লাই ঠিক আছে। এবার আঁই উগ্গা ছোট্ট চাই বাড়ি লই লইছি এরগনি। এবার আঁই বাড়ির মাইদ্দেন কদ্দুর নাইল দি দিয়ুম। আঁই এক্কানা ছোট ছোট গরি বানাইয়ুম, বেশি বড্ডা বানাইতাম না। হিয়ারে নাইল দি, হিয়ারে দুই হুইডার গুঁড়ি দি দিম। হিয়ার হরে দি আবারও খাঁট দি দিম কদ্দুর। খাঁট দি এটার উপরে আরো কদ্দুর নাইল দি দিম। এবার আবার দুই হিডার গুঁড়ি দি দিম, দিয়ে আলতো আতে চাপ দিম আঁই। বেশি জোরে চাপ দিলে হরে হিডা এগুন ভালা অইতো না, এগুনর ভিতরে ভাপ যাইতো না। এবার এক্কান সাদা আঁই কাপড় হাতলা চাই লই লইছি। এবার যেন হানি আর উতরাই গেছে, তখন আঁই খোরাইগা বইয়ে দিয়ুম। বইয়ে দি এবার খোরাইগা লইয়া লাইম, লই সাদা কাপড় ইয়ান দি ঘুরা দি আবার মাডিয়ে হেল বটগা দি, মাডিয়ে বটগা দি ঘুরা দি থুই দিয়ুম। তো ইসান আর হিডাই কিন্তু অইতে বেশিক্ষণ লাগে না, মাত্র 2 মিনিটে হিডা অই গেছে শর্ট শর্ট করি। আসলে কাই যদি ঠিক হয়, তাইলে কিন্তু হিডা অইতে দেরি হয় না, অল্পতেই হিডা অই যায়, অল্প কত না, 1-2 মিনিটে হিডা অই যায়। তাই আবারও এক্কান করি দি দিয়ের। আবার আঙ্গো নোয়াখালীর মানুষ শুধু এমনে বানায় না, খাঁড়ে রস করি এমনে ঢালি দিয়েও বানায়। এক একজনে এক এক রকম বানায়, আসলে এক এক সময় এক এক রকম বানায়। আইজ আঁই এরকম করি বানাইছি। আর হুতে আবার এক্কান করি খাইতে এত পছন্দ করে, ওই খাঁট দি বানাইলে রসা করে ওইটা পছন্দ করে না। ইয়ার লগে দেয় যে আলু ভাজি করি আইজ্জা আঙ্গো রাইতকে রুটি টুটি অইবো আলু ভাজি, আইজ্জা আর রাঁধা বাড়া অইতো না অন্য কিছু। আর লগে ডিম ভাজি অইবো ওরগনি। তাই এক্কারি হোয়াত করি কদ্দুর আলু ভাজি করি লইছি। আঙ্গরে আবার আলু ভাজি খাইবো হানি হানি, হোটেলর মতন আলু ভাজি করি খাইবো। তবে মজা, আঁর কাছে খারাপ লাগে না, আঁর কাছে ভালাই লাগে। একটু ময় মশলা বাড়াই দি, আর ম্যাজিক মশলা দি বানাইলে বিশ্বাস করতে না, আল্লাহর যেন নেয়ামত। তাই গুঁড়া মরিচ আবার কম দি, কাঁচা মরিচ বাড়াই দি। তান ম্যাজিক মশলা দেন শেষ, এবার আঁই লাড়ি ছাড়ি আঁই আবার আলুরে এক্কান নরম করি এলাই। ফানি একটু রাখমু, এই যে এক্কানা জোল জোল রাখছি। হিয়ার হরে দি হানজইন্যা আবার লুডুস খাইছি। এই ভিডিওগান এনে শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিয়েন। আল্লাহ হাফেজ।